হাই, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মানে আজকে অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমি কোনো ভিডিও ফিডিও কিচ্ছু এডিট করতে পারিনি, কিচ্ছু করিনি। ভিডিও করা রয়েছে বাট আমি এডিট করতে পারিনি। তো এখন ভাবলাম যে না একটু বকবক করে নিই তোমাদের সাথে। অবশ্যই কাউকে নিয়ে না, ওই পাগল ছাগলকে নিয়ে তো একদমই নয়, পুরো মাথা তার কাটা সব পাবলিক, ওদেরকে নিয়ে একদমই নয়। তো কেউ যদি মনে করে থাকো ইন্টারেস্ট নিয়ে এসছো আমার অ্যাকাউন্টে, ওদেরকে নিয়ে আমি কথা বলবো না, যখন বলার মনে হবে ঠিক তখন বলবো, এখন আর বলতে ইচ্ছে করছে না। এখন আপাতত আমি আমার ব্লগগুলো দিতে পছন্দ করছি। তো সত্যি কথা বলতে আমি একটু ডিস্টার্ব মাইন্ডে রয়েছি, কারণ আমার বেরিয়ে যেতে হবে তোমরা জানোই। তো বাড়িতে সেই নিয়ে একটু প্রবলেম হচ্ছে, একটু কথাবার্তা হচ্ছে। তো জানি না কী হবে, আমি কিছু বুঝতে পারছি না কী বলবো কী করবো, আমি সিরিয়াসলি কিছু বুঝে উঠতে পারছি না। কাজের ওখান থেকে কাজ কনফার্ম হয়ে গেছে, আমাকে যেতে হবে। এখন কী হবে কি না হবে, তাও সত্যি কথা বলতে প্রবলেম না থাকলে কেউ কখনো বাড়িঘর ছেড়ে বাইরে কাজে যায় না, ঠিক আছে? যদি নিজের সেভাবে ফাপড়ে না পড়ে। আমি বর্তমানে বহুত ফাপড়ে পড়েছি, তো তার জন্যই আমার বাইরে কাজে যাওয়ার ডিসিশনটা নেওয়া। বাট মা বাবা একদিন ব্যাপারটাতে এ করেছেন, তো দেখছি কী করা যায়। খুব চিন্তিত আছি বিষয়টা নিয়ে। আর সিরিয়াসলি বলছি, আমার কোনো ইন্টেনশন নেই বাইরে কাজে যাওয়ার। আমার যদি এখানে কাজে যদি ঠিকঠাক কাজ পেয়ে যাই তো আমি বাইরে কেন যাবো বলো না? তো দেখা যাক কী হবে কী না হবে, কিছু বুঝে উঠতে পারছি না, <laughs> সিরিয়াসলি কিছু বুঝে উঠতে পারছি না। কি বলবো আমি সেটাও আজকে বুঝতে পারছি না ভিডিওতে, কারণ আমার কাছে সিরিয়াসলি কোনো টপিক নেই, কোনো বিষয় নিয়ে কথা বলার। কারণ কী বলতো, আমি আমার নিজের পার্সোনাল জিনিসগুলো অত্যন্ত পার্সোনাল রাখতে পছন্দ করি, আমি পাবলিক করতে একদমই পছন্দ করি না। তো এটুকুনি বলতে পারি, প্রচণ্ড ডিস্টার্ব হয়ে রয়েছি সব দিক থেকে, মারাত্মক ডিস্টার্ব হয়ে রয়েছি। জানি না বিষয়গুলো কী হচ্ছে কী হবে। প্রচুর রকম প্ল্যান, দেখো জীবনে চলতে গেলে প্রচুর প্ল্যান নিয়ে চলতে হয়, ভবিষ্যতের কথা ভেবে মানুষকে চলতে হয়, অনেক ভালো মন্দ বিচার করে নিয়ে চলতে হয়। দুমদাম কোনো ডিসিশান নিয়ে নিলে হয় না। তোমরা অনেকেই আমাকে আমার বিয়ে নিয়ে বলো, কিন্তু বিশ্বাস করো আমি দুমদাম করে কোনো ডিসিশান নিতে চাই না। জীবনে একটা ভুল সারা জীবন তার মাসুল গুনতে হয়। আমি আমার ছোটো বয়সে বিয়ে করার পর আমি সেই মাসুল আমি আজও গুনছি, ঠিক আছে? গায়ে একটা ডিভোর্সের তকমা লাগিয়ে নিয়েছি। তো সেই জন্য দুমদাম করে কোনো রকম কোনো ডিসিশান আমি ঠিক নিতে চাইছি না। তো সেই জন্য আমার মনে হয় একটু ধীরে সুস্থে শান্ত মাথায় এই ডিসিশানগুলো নেওয়া উচিত। মানে অনেক কিছু দেখো ক্যামেরার পিছনে অনেক কিছু হয় যেগুলো তোমাদের হয়তো বলে উঠতে পারি না বা বলা হয়তো শোভনীয় নয়। কারণ আমরা যখন বলি যে এই পার্সোনাল টপিক কেন এখানে নিয়ে আসো, সেরকমভাবে কোনো পার্সোনাল জিনিস এখানে আনাটা একদমই উচিত নয়। বাট এটুকুনি তোমাদের বলতে পারি, দেখো আমি কোনো শখে বাইরে কাজে যাচ্ছি না, আমার নিহাতি প্রবলেমের জন্য আমি যাচ্ছি। আর যদি সেই প্রবলেম মিটে যেত তাহলে নিশ্চয়ই যেতাম না বাইরে কাজে। আর আমার বাবা মা, দেখো আমি আমার বাবা মাকে নিয়ে কখনো কোনো অভিযোগ করতেই পারবো না, কারণ আমার বাবা মা আমাকে যেভাবে সাপোর্ট করে না, মানে ধারণা করার বাইরে। আমার বাবা মা আমাকে প্রচুর সাপোর্ট করে, আমি বলতে পারবো না যে আমার বাবা মা আমাকে সাপোর্ট করে না। আজ 7-8 বছর ধরে আমি এইভাবে রয়েছি, আমার বাবা মাই কিন্তু আমাকে দেখে রেখেছে, রয়েছি। আমার ছেলের প্রতি বলো আমার বাবা মা প্রচুর প্রচুর দায়িত্ব। মানে আমি এটাই ভাবি যে আমি না থাকলে আমি যে চলে যাই, তোমরা তাদের ছেলের জন্য কষ্ট হয়, ছেলের জন্য তো প্রচুর কষ্ট হয়। কিন্তু কী বলতো, একটা জিনিস ভেবে খুব রিল্যাক্স থাকতে পারি যে আমার বাবা মার কাছে আমার ছেলে যে রয়েছে ও সেফ থাকবে। একটা মা তখন গিয়ে নিশ্চিন্ত থাকতে পারে না যখন তার বাচ্চাকে একটা সেফ জায়গায় রাখতে পারে। তো আমি এটুকুনি জানি আমার বাবা মা আমার থেকেও আমার সন্তানের প্রতি দায়িত্ব, কর্তব্য, কেয়ারিং প্রচুর বেশি, প্রচুর। আমি তো মা আমি করি, কিন্তু আমি মনে করি আমার চাইতে আমার বাবা মা প্রচুর করে। তো সেই জন্য একটা সাহস থাকে মনের মধ্যে যে চলো আমার সন্তানটা সেফ জায়গায় আছে, ওই জন্য অতটা ভয় লাগে না, অতটা টেনশনও হয় না ছেলেকে নিয়ে যে চলো ঠিকঠাক জায়গায় আছে। কিন্তু আর কী বলতো, দিনের শেষে আমিও তো কারোর সন্তান, আমার বাবা মারও খারাপ লাগা ভালো লাগা থাকে, তাদেরও কষ্ট হয়, আমি না থাকলে পরে তারাও কষ্ট পায়। তো সেই নিয়ে কালকে দুপুরবেলায় আমি বলেছিলাম তোমাদের লাইভে আসবো, আসতে পারিনি। তার কারণ হচ্ছে আমি প্রচুর রকম কালকে বাবা মার সাথে এই বিষয়ে প্রচুর আলোচনা হয়েছে, প্রচুর কথাবার্তা বলেছি। তো আমার মোটামুটি সব কিছুই গুছানো গাছানো কমপ্লিটও হয়ে গেছে, ঘরের অলমোস্ট সব গুছানো কমপ্লিট। তাও তোমরা দেখতে পাবে, এই দেখো, এই ট্রলি ব্যাগটা আমি নিয়ে যাব, ঠিক আছে? আর এই ট্রলি ব্যাগটার মধ্যে এই যে আলনার সমস্ত জামা কাপড় সব বার করে নিয়েছি। আলনার জামা কাপড়গুলো সমস্ত এই ট্রলিতে ঢোকানো হয়েছে। আর দেখো, তোমার রান্নাঘরেও বাসন কোসন সব ফাঁকা করে দিয়েছি, যত বাসন কোসন ছিল এখানে সব ফাঁকা করে দিয়েছি। এই কৌটোকাঠিতে সব জিনিসপত্র রয়েছে, মাকে বলেছি এই জিনিসপত্রগুলো নিয়ে গিয়ে শেষ করে দিলে তারপরে গিয়ে এগুলো এ করে দেবো সব। তো মোটামুটি আমার ঘরেরও সব কিছু গুছান গাছান করা হয়েছে। আর এইদিকে তো পুতুল ফুতুল তো আমি এবার লাগাইয়ে নিয়ে এসেছি, পরে সবই ওই খাটের বক্স খাটের ভেতরে রয়েছে। মানে আমি যে পুতুল ফুতুল কুশান ফুশান যে আমার থাকে এদিক ওদিক সাজানো, সেগুলো তো আমি কিছুই করিনি। মানে আমার অলমোস্ট জামা কাপড় চোপড় সবই গুছানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার কী হবে কিছু বুঝে উঠতে পারছি না, মানে খুব চাপের মধ্যেই আছি বলতে পারো, জন্য ভিডিও দিতে সেভাবে আমার ইচ্ছে করছে না, কী বলবো কী দেবো। তোমরাও বেকার বেকার টেনশনের মধ্যে থাকো, ভালো লাগে না এইভাবে কাউকে টেনশন দিতে, সত্যি কথা। তো তোমরা বেকার টেনশন করো না, এটা কথা বলি, যদি আমি বাইরেও যাই তাও তোমরা টেনশন করো না, যদি না যাই তাও তো টেনশন করার প্রশ্নই আসে না। তো আর কিছু বলার মতন আমি এখানে পাচ্ছি না, ভালো লাগছে না। আর দুপুরও লাইভে আসবো না, রাতে আসবো আবার লাইভে। কারণ কি বলতো, নিজের মাইন্ড ফ্রেশ না থাকলে না continue live video shorts reels করা যায় না। নিজের মাইন্ডটাকে ফ্রেশ রাখতে হয়, তারপরে গিয়ে ক্যামেরাটা খুলতে ইচ্ছে করে। নিজের মাইন্ড ফ্রেশ না থাকলে ক্যামেরা খুলে বসে কথা বলতে ইচ্ছে করে না। যাই হোক, জানি না কী বকলাম কী বললাম, তোমাদের কী ভালো লাগলো কী লাগলো না, কী ভুল বললাম কী ঠিক বললাম সত্যি জানি না। জাস্ট ভিডিওটা করার দরকার তাই করে দিলাম। ভিডিও আমার করা রয়েছে, কালকে এডিট করা হয়নি, অবশ্যই কালকে ব্লগ দেবো তোমাদেরকে। চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।